হুজুরদের কবরস্থান। এখানে এসে অনেকেই কবরগুলা জিয়ারত করেন। দেখেন কবরগুলা খুবই সাধারণ, সিম্পল। ওটা হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় মহিলা মাদ্রাসাটা এইখানে অবস্থিত, তার মানে এই চরমোনাই অবস্থিত। আসসালামু আলাইকুম, আপনারা এখন আমাকে দেখতেছেন আমি কোথায় আছি। তো আমি এখন চরমোনাই আছি। অনেক দিনের স্বপ্ন আমার এবং আমার বন্ধু যে ক্যামেরায় আছে, মানে আমরা অনেকে আসতে চাই কিন্তু আমাদের স্বপ্নটা পূরণ হয় না। হঠাৎ করে আজকে আমরা ডিসাইডেড করলাম যে আমরা আসবো এন্ড ফাইনালি চলে আসছি। আমি এখানে এসে স্টুডেন্টদের সাথে কথা বলছি, তাদের সাথে কথা বলে জানতে পারছি যে এই মাদ্রাসা সম্পর্কে। এই মাদ্রাসায় প্রায় সাড়ে চার হাজার বা পাঁচ হাজারের মতো স্টুডেন্ট রয়েছে। তাদের সবার জন্য এখানে রান্না হয়, তারা এখানে থাকে। তাদের মাসিক খরচ সর্বোচ্চ দুই হাজার টাকা দিতে হয়, এমনকি এর চেয়ে কম টাকার মধ্যে অনেকেই থাকতে পারে। Can you think, দুই হাজার টাকার মধ্যে থাকা খাওয়া সব হয়ে যায়। এটা হচ্ছে একটা আল্লাহ তাআলার বিশেষ রহমত, তাছাড়া কিন্তু এটা সম্ভব না। এখানে আমি আরো কথা বলে জানতে পারছি, ওইদিকে দেখতে পাচ্ছেন, ওই যে ওইদিকে, ওইটা হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় মহিলা মাদ্রাসাটা এইখানে অবস্থিত, তার মানে এই চরমোনাই অবস্থিত। আমার পিছনে যে দেখতে পারতেছেন, এখানে হচ্ছে বিভিন্ন যে তাদের হুজুর ছিলেন, হুজুরদের কবরস্থান। এখানে এসে অনেকেই কবরগুলা জিয়ারত করেন। দেখেন কবরগুলা খুবই সাধারণ, সিম্পল, আলহামদুলিল্লাহ। এখানে কোনো কবর পূজা হয় না, এটা কিন্তু খুবই ভালো একটা লক্ষণ। আমরা যেখানে গিয়েছি পীর সাহেবের মানে পীর সাহেবের বাড়িতে আমরা গিয়ে দেখতাম সেখানে তারা মাজার পূজা করে, কিন্তু এখানে তার কোনো চান্সই নাই, আলহামদুলিল্লাহ। তো এই যে পাশে দেখতেছেন, এই যে পাশে এটা হচ্ছে পীর সাহেব হুজুরের বাড়ি। তো পাশে হচ্ছে, তার পাশে বলে তার পাশে হচ্ছে নায়েবে আমির হুজুরের বাড়ি, আর এটা হচ্ছে মসজিদ। আমরা এই মসজিদে নামাজ আদায় করলাম, একটা বিয়াও হচ্ছে, আমরা ফ্রিতে, এমনকি মেহমান যারা আছে তাদের জন্য খাবারের ব্যবস্থা আছে। নির্দিষ্টভাবে বলতে হবে আপনি কোথায় থেকে আসছেন, কত দূর থেকে আসছেন, সেটা বলার পরে আপনাকে মেহমান খানায় খাবারের ব্যবস্থা করা হবে। তো আলহামদুলিল্লাহ আমি আর আমার বন্ধু মাহমুদুল আমরা খেয়ে নিলাম। তো আমরা ঘুরলাম, ভালো লাগতেছে। আশা করি আপনারা আসবেন চরমোনাইতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।